আজকে আমরা রান্না করব গাজরের পায়েস। গাজরের পায়েস রান্না করতে যা যা লাগবে: 1 কাপ চাল নিলাম, পোলাও চাল, সাথে কিছু মশলা নিলাম, দুটা এলাচ, দুটা দারচিনি এবং লবঙ্গ, আর একটা বড় সাইজের গাজর কুচি নিয়ে নিলাম। চুলায় গরম দুধ বসিয়ে দিলাম। দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। মশলাগুলো দিয়ে দিলাম, সাথে গাজর কুচিগুলো দিয়ে দিলাম। গাজর কুচিগুলো দিয়ে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব এটা বলক আসার জন্য। এখন আমরা পোলাও চালগুলো অ্যাড করে দেব। পোলাও চালগুলো দিয়ে অপেক্ষা করব কিছুক্ষণ, বলক আসে, চালগুলো নরম হয়ে আসবে এবং গাজরটাও নরম হয়ে যাবে। তখন ভালো করে নেড়ে চেড়ে আমি চিনি অ্যাড করব। প্রথমে চিনি দেওয়া হয়নি, কারণ চিনিটা প্রথমে দিয়ে দিলে জিনিসটা একেবারে লেগে যায় এবং জিনিসটা গলতে সাহায্য হয় কম। তাই আমি জিনিসটাকে ভালো করে গলিয়ে নিলাম, তারপর চিনিটাকে অ্যাড করে দিলাম। চিনিটাকে অ্যাড করে ভালো করে নাড়তে হবে, কেননা চিনি দেওয়ার পর জিনিসটা আঠালো হয়ে যায় এবং নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। ভালো করে নেড়ে চেড়ে তারপর আপনি একটা বাটিতে সার্ভ করতে পারেন, সবাইকে পরিবেশন করে সুন্দর করে খাওয়াতে পারেন।
ঠিক আছে।